পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে জানাই আমার সহস্র কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাকেও জানাই আমার অনুরূপ প্রণাম। আপনাদের সবাইকে আমার জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরকে আমরা বলে থাকি আপূরয়মান বৈশিষ্ট্যপালী। তার পেছনে অনেক কারণ আছে কেন এ কথাটা বলে থাকি। তাই আজ শুনে নিই সেই সম্পর্কে কিছু কথা। লেখায় শ্রী পবিত্র কুমার মাইতি। বিগত ইংরাজির 1952 সালে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের সৎ নাম গ্রহণ করে দেওঘরের সৎসঙ্গ আশ্রমে প্রথম তার দর্শনে যাই। ওই সময় আমি একটি মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করছি, আর যখন লিখছি তখন চলছে 2012 সাল। দীর্ঘ 60 বছর দেখতে দেখতে সন্তর্পণে অতীতের প্রাচীর টপকে এগিয়ে চলে গেছে। এতদিন আগের কথা স্মৃতিপটে যেভাবে আঁকা আছে তাই প্রকাশের চেষ্টা করছি। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অধুনা মেমোরিয়ায় ঠাকুরবাড়ির বড় পাকা বাড়ির হলঘর বসা, খালি গায়ে গড়গড়ার নল হাতে। প্রণাম করে হাঁটু গেড়ে বসতেই আমার দিকে তাকিয়ে ভুরু তুলে ইঙ্গিত করলেন, কি কিছু বলবি? বললাম, ঠাকুর আমি কি করব? আমার দিকে একবার তাকিয়ে মুখ ফিরিয়ে নিয়ে বললেন, তুই পরম পিতার কাজ করবি। আমার সঙ্গে আর একজন ছিল, সে জিজ্ঞাসা করল, আমি কি করব? তার দিকে না তাকিয়েই বললেন, তুই চাকরি করবি। তারপর দুজনেই উঠে এলাম। পরমপিতা কে তা বুঝতে এক সেকেন্ডও সময় লাগলো না এই অতি দীন সেবকের। পরমপিতা শব্দ ব্যবহার করে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর তার পরিচয়ের এই প্রথম ইঙ্গিত দিলেন। সেই সঙ্গে তিনি যে বৈশিষ্ট্যপালী তাও প্রকাশ করে দিলেন, দুজনকে পৃথক পৃথক নির্দেশ দিয়ে। তারপর 4 মাস পরে আবার তার কাছে গেলাম। সেদিন সন্ধ্যার সময় ঠাকুর বাংলার ভেতরে কাঠের কারখানার কাছে ঠেস দেওয়া বেঞ্চে বসে গড়গড়া টানছেন। শীত পড়ে গেছে, গায়ে একটা পাতলা চাদর দেওয়া। আমার সঙ্গে একজন ঋত্বিক দাদা ছিলেন। তিনি শ্রী শ্রী ঠাকুরকে বললেন, পবিত্র কি বলছে?
শ্রী শ্রী ঠাকুর বললেন, কি বলছিস? বললাম, আপনার কাজ করব। তিনি একটু অঙ্গ ভঙ্গি করে বললেন, হ্যাঁ, আমার কাজ করবি। দুনিয়ার যত লোক তোকে যত কথা বলবে, সেই সব কথা তুই এসে আমাকে বলবি। সঙ্গে সঙ্গে আমি হাত জোড় করে বললাম, ঠাকুর, আমি আপনাকে কিচ্ছু বলবো না। সঙ্গে সঙ্গে ঠাকুর উঁচু গলায় বললেন, দে শালা, লাফ দে। পরের দিনই বাড়ি ফিরে এলাম। ঠাকুরবাড়ির সব খবর শুনে আমার বাবা খুব অসন্তুষ্ট হয়ে বললেন, হয় তোমার ঠাকুর ধরো, না হয় আমাকে ধরো। সঙ্গে সঙ্গে মাথায় এলো, ঠাকুরের প্রাণ কাঁদে লক্ষ লক্ষ মানুষের জন্য, আর আমার বাবার প্রাণ কাঁদে আমার জন্য। আমি ঠাকুরের কাজই করব। ওই সময় মাঝে মাঝে শ্রী শ্রী ঠাকুরের কাছে চলে যেতাম। তখন ট্রেনের ভাড়া লাগতো 5 টাকা। সে সময় ঠাকুর বাংলার ভেতর এত ঘর ছিল না। এখন শ্রী শ্রী বড়মার ঘর যেখানে, সেখানেই একটা বড় তাঁবুতে শ্রী শ্রী ঠাকুর বসতেন। আমরা সবাই তার সামনে বসতাম। এক একবার তিনি চিৎকার করে বলতেন, ছুট! অশ্বত্থ গাছ থেকে একটা পাখির বাচ্চা পড়ে গিয়ে চি চি করছে, তুলে নিয়ে এসে ঠিক জায়গায় রাখ। আবার কখনো বা বলতেন, দেখ, গেটের কাছে পাড়ার ছেলেরা কুকুরকে ঢিল ছুটছে, কুকুরটা ভেউ ভেউ করে কাঁদছে। এখন না হয় আমার বয়স 86 ছুঁই ছুঁই, তখন আমার বয়স 2-এর ঘরে। কানে খুব ভালোই শুনতে পেতাম, তাও আমরা কেউ শুনতে পেতাম না এই কষ্টগুলো কাউর। শ্রী শ্রী ঠাকুর কিন্তু ঠিক শুনতে পেতেন। একদিন সন্ধ্যার সময় খড়ের ঘরে শ্রী শ্রী ঠাকুরের সামনেই বসে আছি। মনের মধ্যে ঠাকুর সম্বন্ধে নানান চিন্তা আনাগোনা করছে। তার চৌকির বাম পাশে 5-6 জন লোক বসা। দয়াল ঠাকুর আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে ডান হাতের তর্জনী তুলে আদেশের সুরে বললেন, শোন, পরমপিতার আগে যত অ্যাডজেক্টিভ বিশেষণ বসাও না কেন তার গুণ বর্ণনা করতে পারবে না। এই কথা বলার পর তিনি গম্ভীর হয়ে আমার দিকে তাকিয়ে বসে থাকলেন। আবার কয়েকদিন পরে সন্ধ্যার দিকে আমার দিকে ঝুঁকে পড়ে এবং তাকিয়ে কাতর কণ্ঠে বলতে লাগলেন, আমার কি মনে হয় জানো, আমি যেন একটা দলছাড়া পাখি কা কা করতে করতে চলেছি। আমার এতটুকু সাহস হচ্ছে না বলতে, ঠাকুর আপনি আমাকে একথা বলছেন কেন, এর অর্থ কি? শুধু তার দিকে তাকিয়েই বসে থাকলাম। ভাবতে লাগলাম আমার মনের এলোমেলো চিন্তা হয়তো উত্তর দিলেন।
আবার দিন কয়েক পরে ওই সময়ই আমার দিকে ঝুঁকে পড়ে বাম কানে বাম হাত দিয়ে জিজ্ঞাসা করলেন, রবি ঠাকুর কি কইছে? এ কথা বলে প্রায় 1 মিনিটের কাছাকাছি আমার দিকে তাকিয়েই আছেন, আর আমিও তার দিকে তাকিয়েই আছি। শুধু ভাবছি রবি ঠাকুর কোথায় কি বলেছেন কিছুই মনে পড়ছে না। শেষে তিনি দুটো শব্দ যদি তোর উচ্চারণ করার সঙ্গে সঙ্গে লাইনটা মনে পড়ে গেল। তখন আমি বললাম, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে। তারপর তিনি আমার দিকে তাকিয়ে মুচকি হেসে সোজা হয়ে বসে রইলেন। তিনি কি আমাকে এইভাবে চলার ইঙ্গিত দিলেন? একথা ভাবলেও চোখে জল আসে। মনে হয় দিনের জন্ম সার্থক জীবন। একটি বিশেষ লক্ষণীয় বিষয় হল, শ্রী শ্রী ঠাকুরই কেবল বলে গেলেন, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীকগুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। এই জগতের মানুষ আমরা, আমাদের জীবনে সার্থকতা এই যে আমরা পরম দয়ালের জ্যেষ্ঠাস্তজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাকে পেয়ে তার মধ্যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের লীলা প্রত্যক্ষ করেছি। তিনি তার সমগ্র জীবন ধরে অগণিত মানুষকে ইষ্ট চেতনায় চিরজাগ্রত করে রেখে গেছেন। আবার তার অবর্তমানে আচার্যদেব শ্রী শ্রী বড়দা কে পেয়ে এই জগতের মানুষ, অগণিত মানুষ সৎ নাম গ্রহণ করে শুধু অকাল মৃত্যুকে রোধ করেনি, যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার পালনে আগ্রহী হয়ে জীবনের সকল দুর্গতিকে হেলায় অতিক্রম করে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠায় ব্রতী হয়ে ওঠার অকল্পনীয় প্রেরণা লাভ করে চলেছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা তার ঐশী শক্তির প্রভাবে আরেকটি বিশেষ লক্ষণীয় বিষয় আমাদের সকলের সামনে তুলে ধরেছেন। সেটা হলো, আগামী দিনে এই জগতের কোটি কোটি মানুষের জীবন সংগ্রামকে পথ দেখাবে। কে দেবে এই অভয় প্রেরণা? এটা প্রতি প্রত্যেকেরই প্রত্যক্ষ করার মতো বিষয়। সমস্যা জর্জরিত প্রতিটি মানুষকে তিনি নির্দেশ দিচ্ছেন, বাবাইয়ের কাছে যাও। পরম পূজনীয় বাবাইবাবু বসে আছেন, আর লাইন দিয়ে প্রতি প্রত্যেকের মানুষ প্রণাম করে তার সমস্যার কথা বলে অভ্রান্ত সমাধান নিয়ে পরমানন্দে উঠে চলে যাচ্ছেন। আর সে কিনা এখন আমাদের আচার্যদেব। এইভাবেই বংশ পরম্পরায় শ্রী শ্রী ঠাকুরের বংশধারা চলতে থাকবে, অব্যাহত থাকবে।
এর চাইতে এই নশ্বর জগতের মানুষের পরম প্রাপ্তি আর কী হতে পারে? এমনি করেই সৎসঙ্গের প্রধান আচার্যের পুত অধিষ্ঠান যুগ যুগ ধরে এই জগতের সমস্যায় জর্জরিত কোটি কোটি মানুষকে আকৃষ্ট করবে তাদের জীবন স্রোতে নতুন জোয়ার আনার জন্য। এখন তো তার জন্য রয়েছেন আমাদের অবিনদাও। তিনিও ছোট থেকে বড়, বাচ্চা থেকে বুড়ো, সবাইকে প্রতিনিয়ত সমাধান দিয়ে চলেছেন জীবনের প্রত্যেকটি সমস্যার। তাই আজ আমরা যখন প্রণাম ও দর্শনে যাই, মনের মধ্যে কিছু অভিসন্ধি, কিছু কষ্ট, সুপ্ত বাসনা নিয়ে আমাদের চোখ যেন ছলছল করে ওঠে। আমরা যখন সেটির সমাধান পেয়ে যাই, হয় নিজের মধ্যে দিয়ে বা অন্য কারোর সাথে সেই কথাটা প্রসঙ্গের মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, আমাদের কোনটা করা উচিত আর কোনটা অনুচিত। ঠিক এইভাবেই একটা ছোট্ট ঘটনা বলি। আজ থেকে বেশ কয়েক বছর আগে, আমি তখন স্কুলে পড়ছি, সেই সময়কার কথা। একবার শ্রী শ্রী দাদা শ্যামনগরে কাউগাছি মন্দিরে এলেন। কিছুদিন হলো, বছর কয়েক হলো, তখন কাউগাছি মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে সদ্য। হঠাৎই আমার বাবা তখন স্কুলে কর্মরত ছিলেন। তার ইচ্ছে হলো ইষ্ট কাজে ব্রতী হয়ে নিজের জীবনকে ঠাকুরের কাছে উৎসর্গ করার। আর ঠিক যেমন ভাবনা তেমন তার ইচ্ছে, সেই অনুযায়ী তিনি আশীর্বাদ চাইতে গেলেন শ্রী শ্রী দাদার কাছে। তিনি বলেও ফেললেন, আমি ইষ্ট কাজ করতে চাই, আমার এই চাকরি থেকে আমার এই বন্ধন আমি চ্যুত করতে চাই, তাতে আমি ইষ্টকে আরও বেশি সময় দিতে পারবো, ইষ্টকে নিয়ে আরও বেশি চলতে পারবো, আরও অনেক লোকের সাথে আমি ইষ্টকে নিয়ে জড়িয়ে থাকতে পারবো। তখন শ্রী শ্রী দাদা বাবার বাঁকাধে জোরে চাপকে বললেন, নামটা তো সুবল, প্রচুর শক্তি তোর, যেখানেই যাই দেখি না কেন তুই চলে এসছিস সেই মন্দিরেই লাফিয়ে, তোর গায়ে এত শক্তি, আর তুই কি না বলছিস চাকরি ছেড়ে দিবি? তাহলে তোর মেয়েকে বউকে কে খাওয়াবে, কে দেখবে? যেমনটা তার কথা, বাবা তার কথার মধ্যে দিয়ে ইঙ্গিত পেয়ে গেলেন তাকে ভবিষ্যতে কি করতে হবে। ঠিক সেইভাবেই বাবা চাকরি না ছেড়ে কিভাবে ইষ্টের মধ্যে রত থাকা যায়, কিভাবে ইষ্টকে নিয়ে চলতে হবে, কিভাবে আরও দীক্ষা কাজে যুক্ত হতে হবে, সেদিকে আরও বেশি ধ্যানে মগ্ন হয়ে উঠলেন। কিন্তু সংসারের মধ্যে থেকেই এবং কর্মরত অবস্থায়। এইভাবে তিনি আমাদের জীবনে, বাবার জীবনে একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধানের পথ বলে দিয়েছিলেন।
এইভাবেই আমরা প্রত্যেকে যাই তার কাছে কোনো না কোনো ইচ্ছা প্রকাশ করতে, কোনো না কোনো সমস্যা বলতে। তানারা মানে পুরুষোত্তম, তারপরে শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী দাদা, আচার্যদেব এবং পরবর্তীকালে অবিনদা, এইভাবেই প্রতিনিয়ত আমাদের সমাধানের রাস্তা দেখিয়ে যাবেন। সেই জন্যেই আরেকবার বলা, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। তিনি আছেন, তিনি ছিলেন এবং তিনি থাকবেন তাদের বংশ পরম্পরার মধ্যে দিয়ে, আচার্যদেবের মধ্যে দিয়ে। এইভাবেই প্রতিনিয়ত এই চক্র চলতে থাকবে। তাই বৈশিষ্ট্যপালী ও পূর্বতন প্রেরিত পুরুষদের পরিপূরক ও নবকলেবর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে, যিনি ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু, তার শ্রীচরণে এই অতি দীনসেবকের কোটি কোটি প্রণাম। আজ এই পর্যন্তই। আলোচনা ভালো লেগে থাকলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই সুস্থ ও ভালো থাকবেন। সবাইকে জানাই আমার প্রণাম ও জয়গুরু।